কেন এসেছিলেন এখানে?
স্যার আমি এমনি আসছিলাম, আমি এখানেই থাকি।
আপনি আন্দোলনকারী কিনা?
না না, আমি এখানে এমনি আসছি।
নাম কি? নাম কি?
আমার নাম ইউসুফ।
কোথেকে আসছেন?
আমি এমনি আসছি, আমি এই যে পাকিস্তান মাদ্রাসা মসজিদে থাকি।
পুলিশ এর এই গুমের খুনের খেলা আপনারা করতে দিবেন না। এখানে যদি আপনি আমাকে গ্রেফতার করে নিয়ে যায় তাহলে নাগরিক হিসেবে আপনাদের সবার ব্যর্থতা, এবং যদি তারা পুলিশ লিখে তাহলে এখানে উস্কানি যাওয়া হচ্ছে সপ্তাহে
নাম কি?
আপনারা যদি নিচে দেন আমাদেরকে এই ভাইকে নিয়ে যাচ্ছে, তাহলে সমাধান আপনাদের উপরে থাকবে।
আপনার পরিচয় কি ভাই?
আপনার পরিচয় দেন।
আমি
কসম স্যার, আমি মাত্র আসছি স্যার। কসম আল্লাহ, কসম স্যার, আমি মাত্র আসছি।
দর্শক দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে একজনকে গ্রেপ্তার করা হয়েছে প্রথম আলোর কার্যালয়ের সামনে। দর্শক পাচ্ছেন তাকে নিয়ে নিয়ে যাচ্ছে।
আমি এমনি আসছি স্যার।
আরে ভাই
লাইভ করতেছিলেন কেন ভাই?
আমি এমনি লাইভ করতেছিলাম, মানুষ আসছে এখানে এই জন্যই লাইভ করতেছিলাম।
গাড়ি কোন দিকে? গাড়ি কোন দিকে? গাড়ি
কেন এসেছিলেন এখানে?
উনি ফোকাস।
কেন এসেছিলেন এখানে?
স্যার আমি এমনি আসছিলাম, আমি এখানেই থাকি।
আপনি আন্দোলনকারী কিনা?
না না, আমি এখানে এমনি আসছি।
নাম কি? নাম কি?
আমার নাম ইউসুফ।
কোথেকে আসছেন?
আমি এমনি আসছি, আমি এই যে পাকিস্তান মাদ্রাসা মসজিদে থাকি।
পুলিশ এর এই গুমের খুনের খেলা আপনারা করতে দিবেন না। এখানে যদি আপনি আমাকে গ্রেফতার করে নিয়ে যায় তাহলে নাগরিক হিসেবে আপনাদের সবার ব্যর্থতা, এবং যদি তারা পুলিশ লিখে তাহলে এখানে উস্কানি যাওয়া হচ্ছে সপ্তাহে
নাম কি?
আপনারা যদি নিচে দেন আমাদেরকে এই ভাইকে নিয়ে যাচ্ছে, তাহলে সমাধান আপনাদের উপরে থাকবে।
আপনার পরিচয় কি ভাই?
আপনার পরিচয় দেন।
আমি
দর্শক দেখতে পাচ্ছেন দুইজনকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে।
দুইটা দুই হাতে লাগাও।
ভাই ভাই প্লিজ প্লিজ ভাই প্লিজ, আমাদের একটু কাজ করার সুযোগ।
আপনার পরিচয়টা কি ভাই? আপনি কেন এসেছিলেন এখানে? হ্যাঁ, পাকিস্তান মসজিদ মাদ্রাসায় চাকরি করি। আমি আসছি এখানে এমনি।
আপনারা
আপনাকে পুলিশ কেন গ্রেফতার করেছে? পুলিশ কেন গ্রেফতার করেছে? এমনিতেই আমাকে ধরে নিয়ে আসছে। আমি এখানে ওই যে মানুষের সাথে দাঁড়াইছিলাম।
নাম কি? নাম কি?
কি নাম আপনার? আর ওই আপনার পিছনে যে উনি বৈষম্য বিরোধী আন্দোলনের পরিচয় দিচ্ছেন, উনি কে? চিনি না। আপনি চিনেন না ওনাকে? আমি ওনাকে চিনি না। ভাই আপনার পরিচয় কি ভাই?
আন্দোলনের ঢাকা মহানগরের সদস্য সচিব।
আপনি কেন এসেছেন এখানে?
আমি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে বাংলাদেশের পিছনে ষড়যন্ত্রকারী প্রথম আলো ডেইলি স্টারের প্রতিবাদ করতে আসছি।
আহ, দর্শক দেখতে পাচ্ছেন দুজনকে আসলে গ্রেপ্তার করা হয়েছে এই প্রথম আলো আহ, অফিসের সামনে থেকে এবং তাদেরকে আসলে নিয়ে যাওয়া হচ্ছে।
এই পকেট মার সাবধান। এই রিপোর্টার ভাই।
আটক করেছে পুলিশ। আহ, দর্শক দেখতে পাচ্ছেন তাদের দুজনকে আসলে গাড়িতে ওঠানো হচ্ছে। এটা কি?
এখনো সজাগ, বাংলাদেশ স্বাধীন হয় নাই। আমার হাত পা দিয়ে এরকম। মারবেন না আমাকে, এখন মারবেন না।
আপনাকে কেউ মারে নাই, আপনি ভিতরে ঢোকেন তাহলে, ভিতরে ঢোকেন, ঢোকেন, ঢোকেন।
মারছে আমাকে, অনেক মারছে, আমার হাত ভাঙা।
এই ভিতরে কি
এবং ইতিমধ্যে।